১ জুলাই থেকে ৫ আগস্ট ২০২৪, ৩৬ দিনের মহাকাব্যিক বিপ্লবী ইতিহাস, যেন একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা।
রক্ত আনে দেশের মুক্তি, রক্ত মানে দ্রোহের চুক্তি, রক্ত ভাঙে ফ্যাসিবাদের শক্ত আবরণ।
স্বাধীন দেশ বাংলাদেশ, তবুও কোথায় যেন পরাধীনতার শৃঙ্খল। জেগে ওঠে বাংলাদেশ, হাজার বছরের এ ভূখণ্ডের মানুষের জাতিসত্তা প্রতিষ্ঠার ইতিহাসে আরেকটি বিপ্লব, জুলাই গণ অভ্যুত্থান, শ্রাবণ বিদ্রোহ। জাতিকে মুক্ত করতে আলোকবর্তিকা হয়েই প্রাণ দেয় বাংলার দামাল ছেলেরা। তাতে যোগ দেয় আবাল বৃদ্ধ বনিতা থেকে নারী শিশু সকলে।
পিছনে যাওয়ার রাস্তাই নেই, পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা। অবশ্যই আমরা সম্মানের সাথে মৃত্যু গ্রহণ করতে রাজি আছি।
দুঃসহ ৩৬ দিনের মহাকাব্যের প্রতিটি পংক্তিমালায় রক্তলাল। রক্তের প্লাবনে ভেসে যায় স্বৈরাচার হাসিনার কালো সিংহাসন, পালিয়ে যায় ইতিহাসের কুখ্যাত শাসক শেখ হাসিনা। এই মহাকাব্য কি ৩৬ দিনেই? পর্দার আড়ালে ছিল বা কারা? অভ্যুত্থানের পরেই জানা যায় সেই অন্তরালের পরিকল্পনা আর লোমহর্ষক সব ঘটনা। বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ভ্রাতৃপ্রতিম ছাত্র শিবির ফ্যাসিবাদ উচ্ছেদে শুরু করে মরণপণ লড়াই। সফল হয় গণ অভ্যুত্থান। জামায়াত শিবিরের ঐতিহাসিক নেতৃত্বে জন্ম নেয় এক নতুন বাংলাদেশ। গণ অভ্যুত্থানের পরই রাজনীতিতেও বইতে থাকে শুদ্ধতার সুবাতাস। বাংলাদেশের রাজনীতির আকাশে উদিত হয় মানবিক রাজনীতির নতুন সূর্য।
চাঁদা আমরা নিব না, দুর্নীতি আমরা করব না, চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করব না। এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই। জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে মালিক হবে না, সেবক হবে ইনশাআল্লাহ।
স্বাধীনতার ৫৪ বছরে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, বিএনপি আর জাতীয় পার্টি। কিন্তু জনগণের ভাগ্যের পরিবর্তন হয়েছে কই? পকেট ভরেছে ক্ষমতাসীনদের। এমপি হয়েই বদলিয়েছেন নিজেদের ভাগ্য। মানুষ চাইছে নতুন রাজনৈতিক শক্তি। ইতোমধ্যেই জামায়াতে ইসলামী সংসদের প্রতিনিধি হিসেবে মনোনয়ন দেয়া শুরু করেছে। মানদণ্ড হিসেবে বিবেচিত হচ্ছে শুদ্ধ, ন্যায় নীতি, সততা আর মানবিক গুণাবলী সমৃদ্ধ ব্যক্তিত্ব। তাদেরই একজন অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন। ভোট যুদ্ধে লড়বেন রাজধানীর প্রাণকেন্দ্র শাহবাগ, রমনা, শাহজাহানপুর, Paltan ও মতিঝিল নিয়ে গঠিত ঢাকা ৮ আসনে। মিশন একটাই, এই আসনকে জনকল্যাণমুখী মানবিক হিসেবে গড়ে তোলা। অ্যাডভোকেট হেলাল উদ্দিনের রয়েছে জুলুম নির্যাতন সহ্য করে পোড় খাওয়া রাজনীতির ইতিহাস। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। মেধা ও যোগ্যতায় তুখোড় এই ছাত্রনেতা হয়েছিলেন শিবিরের কেন্দ্রীয় নেতাও।
ঢাকা ৮ আসনের বাসিন্দা হিসাবে ডক্টর হেলাল উদ্দিন ভাইকে দেখেছি, উনি জনগণের পাশে থাকে, অনেক সামাজিক কর্মকাণ্ড উনি জড়িত, উনি মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়ায়। উনি ব্যক্তি হিসেবে আমার কাছে মনে হয়েছে ভালো।
ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজ এবং ব্যবসায়ীদের নিরাপত্তার জন্য আমরা ডক্টর হেলাল উদ্দিন ভাইকে আগামী দিনে সংসদে আমরা নির্বাচিত করে প্রেরণ করবো। তিনি আমাদের দায়িত্ব পালন করবেন ইনশাল্লাহ।
জাতির ক্রান্তি লগ্নে দমে যাননি রাজপথের লড়াকু সৈনিক ডক্টর হেলাল। তাই তো ২৪-এর গণ অভ্যুত্থানে দিয়েছেন সম্মুখ নেতৃত্ব। শুধু তাই নয়, দীর্ঘ ১৬ বছরে ফ্যাসিবাদ বিরোধী ভূমিকায় বারবার খেটেছেন জেল, ছিলেন আয়নাঘরেরও বাসিন্দা। তারপরও তিনি রমনা, শাহবাগ, Paltan, মতিঝিল আর শাহজাহানপুরের মানুষের সেবা থেকে বিন্দুমাত্র বিচ্যুত হননি।
ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজ এই তিনটার বিরুদ্ধে জামাত সক্রিয়। আমার বিশ্বাস এই জন্যই বাংলাদেশ জামাত ইসলামীকে সারা বাংলাদেশের মানুষ ভোট দিয়ে জয়যুক্ত করবে।
দেশে যতবারই এসেছে মানবিক সংকট, ততবারই ত্রাতা হয়ে জামাতের সারিতে মানুষের সেবা করেছেন অ্যাডভোকেট হেলাল। জীবন বাজি রেখে করোনায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। কুখ্যাত হাসিনার পেটোয়া বাহিনী তাকে এক মুহূর্তও থামাতে পারেনি।
গত 20 বছর ধরে দেখতে আছি, উনি গরিবের পাশে দাঁড়াইতেছে।
হসপিটালে নিয়ে যায়, উনি খুব ভালো মানুষ।
আল্লাহ জানি হ্যাঁ এমপি বানাই দেয়, আমি তাকে ভোট দিব।
ডক্টর হেলাল উদ্দিনের পক্ষে এখন বইছে গণজোয়ার। তার মাঝেই ভোটাররা খুঁজছেন আশা আর সম্ভাবনার নতুন সূর্য। জনগণের প্রত্যাশা পূরণ করতে চান ডক্টর হেলাল।
আগে আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, ঠিক আছে, অনেক ঘুষ অত্যাচার ছিল, এখন মানুষ ওটা চায় না, এখন মানুষ চায় পরিবর্তন।
চাঁদাবাজ দুর্নীতিবাজদের দিন শেষ, এবার মানুষ নতুন কিছু দেখতে চায়।
আমরা কোনো দাঙ্গা হাঙ্গামা, কোনো খুন খারাপি, রাহাজারি, ঠিক আছে, চাঁদাবাজি, এগুলি আমরা পছন্দ করি না। আমরা সুন্দরভাবে ব্যবসা করে খাইয়া বাঁচতে চাই।
ভারতের আধিপত্য প্রতিরোধে বাংলাদেশ জামায়াতে ইসলামী শক্ত ঢাল। পরীক্ষিত এই রাজনৈতিক শক্তির প্রার্থী হয়ে আজীবন মানুষের সেবা করতে চান লড়াকু এই জননেতা।
আমি নানানভাবে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, মানুষের সেবা করেছি এবং এই সেবা করার কারণে পুলিশ আমাকে গ্রেপ্তার করেছে, আমাকে রিমান্ডে নিয়েছে, আমাকে গুমের শিকার হতে হয়েছে, আমি গুলিবিদ্ধ হয়েছি। যে কারণে এই এলাকার মানুষ মনে করে ইনি আমাদের পরীক্ষিত বন্ধু, এনাকেই ভোট দিতে হবে। এটাই আমার বিশ্বাস এবং আমি যতদিন বেঁচে আছি ততদিন আমি এই সেবা কার্যক্রম অব্যাহত রাখবো। আমি মনে করি যে মানুষের জন্য যারা কাজ করেন, আমি যদি মানুষের জন্য কাজ করি, মানুষের সেবা করি, তাহলে অবশ্যই মানুষ আমাকে ভোট দিবে। বাংলাদেশ জামাত ইসলামের দুইজন মন্ত্রী মাত্র 5 বছর কাজ করেছেন, তাদের মধ্যে কোনো দুর্নীতি ছিল না, কোনো স্বজনপ্রীতি ছিল না। সেই কাজটা সম্ভব হবে যদি এদেশের জনগণ একটা বার বাংলাদেশ জামাত ইসলামীকে সুযোগ দেয়, ভোট দিয়ে সংসদে এসে একটি সরকার গঠনের সুযোগ দেয়, তাহলে এটা কায়েম করে ওনারা দেখাই দিতে পারবেন যে জাস্টিস কিভাবে সার্ভিস দিতে পারে, ভূমিকা রাখতে পারে, দেশের কল্যাণের জন্য কাজ করতে পারে। তাহলে জুলাই বিপ্লবের যে চেতনা সেটা বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ।
সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।
এরই মাঝে নির্বাচনের মাঠে ঝাঁপিয়ে পড়েছেন হেলাল। নির্বাচনী ইশতেহার তৈরি করেছেন পরিবর্তনের প্রতিশ্রুতি নিয়ে। সে পরিবর্তন হবে এক নতুন সাম্য আর ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে।
চাঁদাবাজ মুক্ত এলাকা ঘোষণা করব, এখানে কোনো চাঁদাবাজের অস্তিত্ব থাকবে না। ব্যবসায়ীরা নির্বিঘ্নে ব্যবসা করবে, কোনো ধরনের সমস্যা তাদেরকে করতে পারবে না। এখানে সরকারি সকল অফিসে কোনো দুর্নীতি, ঘুষ চলবে না। যুবকদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, যুবকদের মধ্যে যেন মাদক বন্ধ হয়ে যায়, তাদের হাতে কাজ তুলে দেওয়া হবে, যুব সেন্টার করা হবে, স্কিল ডেভেলপমেন্ট সেন্টার করা হবে, যেন যুবকরা হাতে কাজ পায় এবং মাদক থেকে ফিরে আসে। এভাবে একটি সুন্দর সমাজ গঠন করার জন্য চেষ্টা করা হবে। নারীদের উপযোগী কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। জনসাধারণ যেন রাতে দিনে সকালে কোনো সময় কোনো ধরনের নিরাপত্তার অভাব ফিল না করে, সেই বিষয়টা আমি নিশ্চিত করব আমি যদি এমপি নির্বাচিত হতে পারি।
তিনি যাচ্ছেন মানুষের দ্বারে দ্বারে, দাঁড়িপাল্লার বার্তাও পৌঁছে দিচ্ছেন তিনি। ঘোষণা করেছেন তার নির্বাচনী ইশতেহার। তারুণ্যের প্রতীক এই নেতা বলেন, জামায়াত ক্ষমতা নয়, মমতার রাজনীতি করে। হার জিত মুখ্য নয়, সেবাটাই আসল ধর্ম। কোরআন সুন্নার আলোকে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত জামায়াতের এই সংগ্রাম চলবেই। দাঁড়িপাল্লার প্রতিশ্রুতি, বৈষম্যহীন রাজনীতি।